আমার শচীনন্দন গৌর হরি গুরুদেব জয় জয় গুরুদেব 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 গুরু বলে প্রকৃতি পাবন শ্রীল গুরু মহারাজ কি, আপন আপন গুরু মহারাজ কি, ভাগবত কথা অমৃত কি, ভাগবত মহাপুরাণ কি, সুত গোস্বামীর চরণ কি, কৃষ্ণ দ্বৈপায়ন ঋষি বেদব্যাস কি, শুকদেব গোস্বামী প্রভুপাদ কি, সর গোস্বামী কি, আজকের ভাগবতীয় সুধা যজ্ঞ কি, ভাগবতীয় সুধা যজ্ঞ অনুষ্ঠান কি, গৌর প্রেমানন্দে হরি হরি বল। পরিষদী গৌর ভক্তবৃন্দগণ, আজ এখানে সেই গুরুদেবের করুণায় যে শিষ্য ভগবানকে লাভ করেছিলেন, এখানেই বিশ্রাম দিয়ে দিচ্ছি। আমার কথা অনেক ভুল হয়েছে বাবা, আপনাদের এখানে নতুন এসেছি, না জানিয়ে হাও না জানিয়ে ভাও, হ্যাঁ কোনো হাও ভাও জানি না, হ্যাঁ কোনো রকম করলাম, অনেক ভুল হয়েছে, সকলেই নিজের সন্তান মনে করে ক্ষমা করে দিবেন। আর আজ যিনি এই অনুষ্ঠানের আয়োজন করেছেন এবং এই সঙ্গে সকলেই কৃপা করবেন যেন এই সঙ্গ যেন অমর হয়ে থাকে। আর।